ফুরফুরা শরীফে গদিনিশিন বলে কেউ নেই, মূর্খ নির্দেশক একজন আছে, কিন্তু মুখ্য নির্দেশক ফুরফুরা শরীফে দাদা হুজুর কেবলা কাউকে করে দেয়নি, বড় হুজুর মেজো হুজুর নব হুজুর কাউকে করে দিয়ে যায়নি, ছোট হুজুর কাউকে করে দিয়ে যায়নি, আর আমার বাপ চাচার এক জায়গায় বসেও কাউকে করেনি। আর যিনি দেখে নিয়েছে ফুরফুরা শরীফে পীর সাহেবের উপর কীভাবে অত্যাচার করেছে, ফুরফুরা শরীফে পীর সাহেবের মাথা ফাটিয়েছে রাজ্য সরকারের পুলিশ, ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকীর বাড়িতে রাজ্য সরকার লালবাজার থেকে ফোর্স পাঠিয়েছে রাত 1:30টার সময়। খারাপ লাগছে যে এটা ভালো জায়গায় আসছে, তাদেরকে প্রশাসন এভাবে মানে জুলুম করবে, অত্যাচার করবে। সিপিএম যখন শেষ হচ্ছিল ঠিক এরকম হলো, আর আজকে এরা শেষের দিকে ঠিক এইভাবেই ওরা ধ্বংসের রাস্তাটা বেছে। একটা বাস জাঙ্গিপাড়া থেকে ছেড়েছে, তাকে এমনভাবে ফোন দিয়ে সাজিয়েছে, একটা 31 বাস চলবে, এমএলএ এসেছে, এতে কাটা লক্ষ লক্ষ মানুষ আসবে, কে কোথায় বাধা দিচ্ছে, কোন নেতা কি বলছে, কোন পুলিশ কে বলছে, সব মানে এরা আমার দাদা হুজুর কেবলাকে ভালোবেসে সেরা আসবে। আর প্লাস পয়েন্ট হলো, 2 নম্বর কথা হলো, এবারে সরকারি অনুদান বলে কিছু নেই। যে অনুদানগুলো দিয়েছিল গতবারে, তার আগেরবারে, এবছরে কিছুই নেই। আর তৃতীয় কথা হলো, পুলিশ যেভাবে হেনস্থা করেছে আমাদের দাদা পীরের ভক্তদের উপরে, সে হেনস্থা কথা বলাটা আমাদের খুবই খারাপ লাগছে যে এটা ভালো জায়গায় আসছে, তাদেরকে প্রশাসন এভাবে মানে জুলুম করবে, অত্যাচার করবে। এক তো রাস্তা অবরোধ করেছে, দ্বিতীয় কথা হলো তাদেরকে গাড়ি থেকে নামিয়ে চেক করেছে, দ্বিতীয় কথা হলো তাদের ড্রাইভারের কাগজপত্র চেক করেছে, আর চতুর্থ কথা হলো যে প্রত্যেক বছরে মুম্বাই রোড, দিল্লি রোডের কিছু গাড়ি কম করে দেয়, বিশেষ করে আরামবাগের রোডের গাড়ি সব কম করে দেয়। ট্রাকগুলো যে রাত্রিরে বেরোয় সেই ট্রাকগুলো গাড়ি ঘুরিয়ে দেয়, তারকেশ্বর লাইনে করে দেয়। এবছর কিন্তু তাও কিছু করে, মানে এত মানুষ কষ্টের মধ্যে এসেছে, এতে কি বোঝা যাচ্ছে সরকারের কি ভালো হলো, সরকারের কি ক্ষতি হচ্ছে না হচ্ছে সরকার জানে। তবে এবারে এতে শেষ অবস্থা, আর মানুষ যখন শেষের দিকে চলে যায় না, তাদের অবস্থাটা এরকমই হয়। সিপিএম যখন শেষ হচ্ছিল ঠিক এরকম হলো, আর আজকে এরা শেষের দিকে ঠিক এইভাবেই ওরা ধ্বংসের রাস্তাটা বেছে নিয়েছে।
ফুরফুরা শরীফের বর্তমান গদ্দিনেশিন বা বর্তমান মুখ্য নির্দেশক কে?
ফুরফুরা শরীফে গদিনিশিন বলে কেউ নেই, আর মূর্খ নির্দেশক একজন আছে, কিন্তু মুখ্য নির্দেশক ফুরফুরা শরীফে দাদা হুজুর কেবলা কাউকে করে দেয়নি, বড় হুজুর মেজো হুজুর নব হুজুর কাউকে করে দিয়ে যায়নি, ছোট হুজুর কাউকে করে দিয়ে যায়নি, আর আমার বাপ চাচার এক জায়গায় বসেও কাউকে করেনি। আর যিনি বলছে আমি মুখ্য নির্দেশক, উনি নিজে ঝাড়ার জন্য এটা করে রেখেছে, তুই কি করে ঝেড়ে খাবো। দেখছেন না এই বছর শুধু বারবার বলছে 1 কোটি টাকা দিয়েছে, 1 কোটি টাকা দিয়েছে, কেন দিলে বেশি দিলে ওনার পকেটে কিছু যেত, তাই উনি আজকে বিরোধিতা করছে 1 কোটি টাকা দিয়েছে, 1 কোটি টাকা দিয়েছে। একটু বেশি দিলে ঠিক ওনার ডান পকেট বাম পকেট ভর্তি হয়ে যেত। ওই জন্য না বেরোয় খারাপ হয়ে গেছে, একে কাঠি মারছে, ওকে কাঠি মারছে, এর কান চুলকাচ্ছে, ওর কান চুলকাচ্ছে।
অভিনন্দন।
ফুরফুরা শরীফ 2024 সালে কি উন্নয়ন হয়েছে আপনারা তো বলে দেখছেন কি হয়েছে। আমি বারবার একটা কথা বলে এসেছিলাম, ছোট হুজুর কেবলার যে রাস্তাটা, মানে হাই মাদ্রাসার যে রাস্তাটা, সে ভাঙা আজও পর্যন্ত পড়ে আছে। আজকে বাংলার কোটি কোটি মানুষ এখানে ঢুকছে, সে ভাঙা অবস্থায় আছে, ঠিক করেননি। দেখেন গঙ্গাসাগরে কি হয়েছে না হয়েছে আপনারা নিজেরাও জানেন, আর গঙ্গাসাগরে যারা গিয়েছিল তারাও জানে। 4-5 লক্ষ লোক হয়, আর পুলিশ দিয়েছে ওখানে প্রায় 1.5 লক্ষ। ওখানে হেলিপ্যাড, কোনো সাধু বাবা শরীর অসুস্থ হয়ে যাবে তাকে হেলিকপ্টার করে তুলে কলকাতায় আনবে। আজকে একটা সরকারি তরফ থেকে অ্যাম্বুলেন্স নাই ফুরফুরা শরীফে, একটা ফ্রাইবিকের গাড়ি নাই, একটা পুলিশ, একটা মানুষের যদি শরীর খারাপ হয় পুলিশ যেটা গার্ড করে রাস্তা ক্লিয়ার করে রুগীটাকে বের করবে, সেই প্রশাসনটা নেই। রাজ্য সরকার এরা 1 কোটি টাকা কী হয় বলেন, কী হবে? এই যুগে 1 কোটি টাকা কোনো মান আছে? 1 কোটি টাকা নিয়েছো নেতাদের পকেটে ঢুকেছে, নেতাদের পকেটে দিয়েছে, ওপর থেকে নিজে পর্যন্ত খাই খাই খেয়ে খেয়ে দিয়ে তো পেটা হচ্ছে কি আগে।
বাস চলছে,
সরি,
সরকারি বাস চলছে, সরকারি টাকা।
সরকারি বাস শোনে, গঙ্গাসাগরে যে হারে বাস দিয়েছিল সরকারি বাস, সিএসটি ফিএসটি যত সরকারি বাস, সিটিসি ফিটিসি, কলকাতায় ওই গঙ্গাসাগরের মেলার দিন থেকে শুরু করে শেষ দিন পর্যন্ত কলকাতা সিটিসি বলে কিছু ছিল না, সিএসটি ছিল না, সব চলে গিয়েছিল গঙ্গাসাগরে, সব টেনে নিয়েছিল গঙ্গাসাগর। আর আজকের ফুরফুরা শরীফে যেখানে 97 জেলার মানুষ আসছে, 97 জেলা থেকে বাস দেওয়া দরকার ছিল।
3 দিনের সময় কত লক্ষ মানুষ হতে পারে?
তিন দিন ইসালে সবে মিনিমাম আমার যেটা আইডিয়া, কমসে কম 70 থেকে 80 লক্ষ মানুষ হয়েছে। আমি কম করে বলব, বেশি আল্লাহ মাখেন
31 নম্বর বাস চালু হয়েছে, একটা দিয়েছে।
ভাই কথা বলেন। 31 নম্বর একটা দিয়েছে আমাদের এমএলএ কোম্পানি, একটা দিয়েছে। আর 31 নম্বর যে একটা বাস জাঙ্গিপাড়া থেকে ছেড়েছে, তাকে এমনভাবে ফুল দিয়ে সাজিয়েছে, একটা 31 বাস চলবে, এমএলএ এসেছে ফেতে কাটার জন্য। লজ্জা, ছি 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 ছি, তৌবা তৌবা লজ্জা। এরে বাসের ড্রাইভার মোছে।
আচ্ছা, বাস মিডিয়া কিন্তু দাঁড়িয়ে অনেকটা হাইলাইট করেছে, একটা বাসকে কিনতে আছে, কি বলবেন শুভ মিডিয়া?
যেসব মিডিয়ারা দেখেছে না, তারা ওই কুয়ার ভেতরে থাকে, কুয়ায় থাকে, তারা ওই জন্য করেছে। তাদেরকে দুবাই মানে সাগরে আসা দরকার ছিল। যেমন SSTV আছে, রয়্যাল বেঙ্গল আছে, রয়্যাল বাংলা আছে, তারপরে নবীর গোলাম আছে, আরও অন্যান্য যারা আছে, এরা হচ্ছে পপুলার হয়ে গেছে। আল্লাহ এদের আরও ইজ্জত দিচ্ছে। কেন বলতো? এরা মানুষের সত্যের পাশে আছে এবং সত্যটা তুলে ধরে, মানুষের বিপদের পাশে গিয়ে যাচ্ছে। আচ্ছা বলুন তো, এই আপনাদের মধ্যে চ্যালেঞ্জ যারা আজকে এসেছেন, কত মানুষের বিপদের পাশে দাঁড়াচ্ছে বলতো?
অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন। এবং একটা আইসক্রিমওয়ালা যদি বিপদে পড়ে যায়, সেখানে এসএসটিভি পৌঁছে যাচ্ছে, রয়্যাল বাংলা পৌঁছে যাচ্ছে, গোলাম নবীর গোলাম পৌঁছে যাচ্ছে। একই তো স্যালুট করা দরকার আমাদের বলে মানুষ।
বলছি আর কয়েকদিন পর লোকসভা ভোট, এই বিষয়ে আপনি মুসলিম সমাজকে কি বার্তা দেবেন?
দেখেন, মুসলিম সমাজকে বার্তা দিবার আমার প্রয়োজন নেই। ওরা দেখে নিয়েছে ফুরফুরা শরীফে পীর সাহেবের উপর কীভাবে অত্যাচার করেছে, ফুরফুরা শরীফের পীর সাহেবের মাথা ফাটিয়েছে রাজ্য সরকারের পুলিশ, ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকীর বাড়িতে রাজ্য সরকার লালবাজার থেকে ফোর্স পাঠিয়েছে রাত 1:30টার সময়। আজকে ফুরফুরা শরীফকে নিয়ে কীভাবে করেছে এবং এই রাজ্য সরকারের নেতা মন্ত্রী কত বড় ডাকাত, কত বড় চোর, কত বড় ছিনতাইবাজি, এরা ভালো মতো জানে। এরা মানুষকে কীভাবে লুটে ফুটে খাচ্ছে এরা ভালো মতো জানে। বাংলার হিন্দু মুসলমান দলিত আদিবাসী এদেরকে বলার দরকার না, এরা যথেষ্ট জ্ঞানী, এরা বুঝে শুনে এবারে কাজ করছে। তবে পঞ্চায়েত ভোটে প্রশাসন যদি এদের পাশে না থাকতো ধপাস হয়ে যেত।